লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছে কালকে, কিন্তু তার আগেই প্রচারে এগিয়ে রয়েছে দক্ষিণ কলকাতা। দক্ষিণ কলকাতা cpim প্রার্থী প্রচারে আসছে বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রে। বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্র খবরের দরজায় আগের থেকেই অনেক আলোকিত রয়েছে, কেননা বেহালা পশ্চিম অঞ্চলে বিধানসভা কেন্দ্রে কিন্তু বিধায়ক নেই। এই বিধানসভা কেন্দ্রে পার্থ চট্টোপাধ্যায় বিধায়ক উল্লেখ করা যায়। পার্থ চট্টোপাধ্যায় এর আগেই কিন্তু চাকরি কেলেঙ্কারির দায়ে কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং তিনি কিন্তু এখন রয়েছে জেল হেফাজতে। তিনি বারবার যতবারই বলেছেন তিনি কিন্তু এখন আর মুখ খুলছে না, কিন্তু বেহালা পশ্চিম বিধানসভায় আমরা দাঁড়িয়ে আছি আর সেই বেহালা পশ্চিম বিধানসভাতেই কিন্তু প্রচারে আসছেন বাম প্রার্থী। খবরের দুনিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে লোকসভা ভোটে নির্ঘণ্ট প্রকাশিতর মধ্যে দিয়ে এই দক্ষিণ কলকাতায় কিন্তু পয়লা জুন নির্বাচন এবং দোসরা জুন রেজাল্ট। সেই রেজাল্ট এবং এই নির্বাচনকে কেন্দ্র করে বেহালা পূর্বে দাঁড়িয়ে আজকে যে ভোটের প্রচার, সেই ভোটের প্রচারের দৃশ্যে আমরা দেখাবো যে সমর্থক দরদিরা কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং সমর্থক দরদিরা কিন্তু নেই বিধায়ক। এই বিধায়ক না থাকার এই প্রচারে কিন্তু বামেরা অনেকটাই আশাবাদী যে এই বিধানসভায় কিন্তু খুব ফেথফুলি রেজাল্ট করতে চলছে বিধায়ক। যেই ইলেকশন, লোকসভা ইলেকশন, লোকসভা ইলেকশনে নির্ঘণ্ট প্রকাশের পরপরই কিন্তু প্রচারে এগিয়ে রয়েছে দক্ষিণ কলকাতা। দক্ষিণ কলকাতায় কিন্তু বামফ্রন্ট প্রার্থী কসবা থেকে বেহালা পূর্ব থেকে বেহালা পশ্চিম প্রচার চলছে। আজ বেহালা পূর্বে প্রচার শেষ করার পর বেহালা পশ্চিম। আমি একটু কথা বলে নেব মাননীয় কাউন্সিলর কাউন্সিলরের সাথে। দিদি, প্রচারে তো দক্ষিণ কলকাতায় সবচেয়ে বেশি প্রচার চলছে, আপনারাও প্রচার করছেন, কিন্তু আজকে সবচেয়ে আকর্ষণ হলো বেহালা পশ্চিমে আসছেন প্রচার করতে। বেহালা পশ্চিমে তো বিধায়ক নেই, কি ভাবছেন এই বিধানসভা কেন্দ্র থেকে?
কেন বিধায়ক একরকম আমাদের লজ্জা, বেহালা পশ্চিমের বিধায়ক আমাদের লজ্জা। আমরা চোর ধরো জেল ভরো সব করেছি, মিছিল করেছি, এখনও আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই আছে। আমরা একটাই স্লোগান দিলাম, মোদি হটাও দেশ বাঁচাও, রাজ্যেতে তৃণমূল হটাও রাজ্য বাঁচাও। এই দুটো স্লোগানকে সামনে রেখে পার্লামেন্টে জনতার আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য আমরা আছি। আর গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র যে কাঠামো তার শক্তিশালী করতে বিধায়ক যারা ছিলেন তারা তো লড়াই করছেন, এমপিরা গিয়ে ওখানে গিয়ে লড়াই করবে। যেমন দু হাজার চারে একষট্টি জন সংসদ অনেক কিছু এনে দিয়েছিল ভারতবর্ষের গরিব নিপীড়িত জীবন জীবিকার লড়াই, সেই আহ্বান নিয়ে সংসদ জোরালো করার জন্যই আমরা পাঠাচ্ছি। এবং পশ্চিমবাংলা থেকে বিয়াল্লিশটি লোকসভা আসনে ওরা বলে আমরা শূন্য, আমরা শূন্য নেই। শূন্য ওরা জোর করে করেছে, ভোট করতে দেয়নি, মিথ্যা করেছে, মামলা দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, খুন করেছে, সব করেছে। কিন্তু মানুষের মাঝে আমরা আছি এবং আমরা শূন্য না। শূন্য আমরা যেমন না, এখানে দেখেই বুঝতে পারছেন, কিন্তু নির্বাচনী বন্ডে আমরা শূন্য, জালিয়াতিতে ওরা আছে, শূন্য ওরা নির্বাচনী বন্ডে। আর শূন্য আমরা বামপন্থীরা আছে বলেই সন্দেশখালি তৈরি হচ্ছে, বামপন্থীরা আছে বলেই এত দুর্নীতি মানে বাইরে গিয়ে তৈরি হচ্ছে। বামপন্থীরা যদি আজকে বিধানসভায় থাকতো, পার্লামেন্টে থাকতো, তাহলে এ জিনিস হতো না, জোরালো আওয়াজ সংসদে যেত। আজকে সন্দেশখালি পাড়ায় পাড়ায় সন্দেশখালি হয়ে যাবে যদি এই রাজ্যতে তৃণমূলকে নৈরাজ্য সৃষ্টিকারী না হটানো যায়, আর মোদির মতো একটা দুর্নীতিগ্রস্ত এবং জীবন জীবিকার আক্রমণের মোদী সরকার যদি ধ্বংস না হয় তাহলে হবে না। তাই আমাদের স্লোগান, মোদি হটাও দেশ বাঁচাও, তৃণমূল হটাও রাজ্য বাঁচাও।
আমরা এর আগেই বলেছি যে কলকাতা জুড়ে, উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা, সাময়িক কলকাতা জুড়েই যে ভোটের প্রচার শুরু হয়েছে, সেই ভোটের প্রচারের মধ্য দিয়েই কিন্তু প্রচার চলছে বামেদের। এবং সেই বামেদের প্রচারে আমরা দেখেছি যে যাদবপুরের সময় সৃজন ভট্টাচার্যের প্রচারেও আমরা দেখেছি যে তারা কিন্তু আশাবাদী। এবং বেহালা পশ্চিম আজ যেই বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়ে আছি, খুব নজর লোক বিধানসভা, এই বিধানসভায় কিন্তু দীর্ঘদিন যাবৎ বামেরা আন্দোলন করে চলেছে, কারণ এই বিধানসভার বিধায়ক কিন্তু বর্তমানে জেলে। এই বিধানসভার প্রচার কিভাবে হবে সেদিকে কিন্তু আপনারা চোখ রাখুন, সরাসরি চোখ রাখুন ভিশন প্লাস নিউজে।
আগামী পয়লা জুন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে সরকারের বিরুদ্ধে আগামী ছয়ই জুন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়রা।
আমরা আগেই যেটা বলছিলাম যে বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্র খুব আলঙ্কিত, এর বিধায়ক কিন্তু জেলে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু বামেরা এক বিন্দু পিছিয়ে নেই, বামেরা কিন্তু বামেদের প্রচার করছে। আগেও অনেকবার বলেছি যে বেহালা পশ্চিম বেহালা পশ্চিম এই এলাকায় কিন্তু এই যে জনসংযোগ, এই জনসংযোগ কিন্তু বামেদের পক্ষ থেকে চালাচ্ছে এবং সকাল থেকেই তিনি প্রচার রয়েছেন, বেহালা পশ্চিমে এলাকায় প্রচার করেছেন, বেহালা পশ্চিমে এখন তিনি প্রচারে এসছেন এবং সেই জায়গায় কিন্তু এই মুহূর্তে চৌরাস্তা দিয়ে সোজা বকুলতলার দিকে শখের বাজার যে ছিলেন তিনি এখন এসছেন বেহালা চৌরাস্তা হয়ে, এখন কিন্তু সরাসরি তিনি বকুলতলার দিকে প্রচারে এগিয়ে যাচ্ছেন। এবং বেহালা পশ্চিমে যে ত্রুটি বিচ্যুতি সেসব নিয়ে কিন্তু আগেই বেহালা পশ্চিমে বামেদের পক্ষ থেকে অনেক আশাবাদী জায়গা। বেহালা পশ্চিম খুব আলঙ্কিত বিধানসভা কেন্দ্র, কেমন আশাবাদী এখান নিয়ে?
অনেক আশাবাদী। আপনি এখানে রেসপন্স দেখেছেন, আর লোকটা একটু পরিবর্তন চায়।
এই লড়াই প্রত্যেক মা বোনের লড়াই। একটু কারাপশন শেষ করতেই হবে, সাম্প্রদায়িকতা শাসন যা চলছে ওটা শেষ করতে হবে। এটা সবাই এই এই লড়াইতে ভালো করে লড়বে।
আপনি সকালবেলা যে বিধানসভা কেন্দ্রে ছিলেন ওখানে বিধায়ক ছিল, এখন এই বিধানসভা কেন্দ্রে কিন্তু বিধায়ক নেই। আপনার লড়াই কিন্তু সরাসরি একদম, কি বলবেন সেই ব্যাপারে?
নমস্কার। দুটো দুটোই পার্টি একটু কারাপশন চার্জ আপনি দেখছেন, ইলেকটোরাল বন্ড দুটোই ইউজ করেছেন। Thank you. C P M একমাত্র পার্টি আছে যে কোনো ইলেকটোরাল বন্ড ইউজ করেনি।
Thank you. আমরা কথা বলে নিলাম দক্ষিণ কলকাতার cpim প্রার্থী সায়রা হালিমের সাথে, এবং দক্ষিণ কলকাতার ক্ষেত্রে এর আগেও cpim এর পক্ষ থেকে বলা হয়েছে যে দক্ষিণ কলকাতা যতই বলুক না কেন দক্ষিণ কলকাতা আশাবাদী কেন্দ্র cpim এর, এবং cpim কিন্তু এবারে দক্ষিণ কলকাতায় এক বিন্দুও জায়গা ছাড়ছে না। তার আন্দোলন, তাদের আন্দোলন এবং তাদের ধারাবাহিকতা প্রচার তারা কিন্তু চালিয়ে যাচ্ছে, এবং দক্ষিণ কলকাতায় এই মুহূর্তে কিন্তু টান টান প্রচার চলছে বামেদের। সকালে বেহালা পশ্চিম এলাকায়, বেহালা পূর্ব এলাকায় প্রচার করেছেন সায়রা হালিম, কসবায় প্রচার করেছেন কালকে, আজকে কিন্তু বেহালা পশ্চিম এলাকা, সারা দক্ষিণ কলকাতা জুড়ে বামেরা কিন্তু তাদের প্রচার চালিয়ে যাচ্ছে। দেখব মানুষের পক্ষে ভোট বাক্সে কতটা এর আমেজ পড়ে। সঙ্গে থাকুন ভিশন প্লাস। দেখতে চাই যে এই ভোটের আমেজ কতটা পড়বে, মানুষের এই আমেজ ইভিএমে কতটা গিয়ে পড়বে। ক্যামেরায় সৌভিক মহাজনের সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.